ঠাকুর রামকৃষ্ণের উপদেশামৃত থেকে প্রত্যেক দিন যে আমি পরিবেশনা করি তার আজকের অংশ পরিবেশন করছি। ঠাকুর রামকৃষ্ণকে প্রণাম জানাই, মা কালীকে প্রণাম জানাই, মা সারদাকে প্রণাম জানাই, স্বামীজিকে প্রণাম জানিয়ে পাঠটা আরম্ভ করলাম। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করেছি, আমার এখনও পাপ থাকবে, আমার আবার পাপ কি, আমার আবার বন্ধন কি? জানতে অজান্তে ভ্রান্তে যে কোনোভাবে হোক না কেন তার নাম করলেই ফল হবে। কি জানো, একটু কামনা থাকলে ভগবানকে পাওয়া যায় না। ধর্মের সূক্ষ্মগতি ভূতে সীতা করাচ্ছে, সীতার মতো একটু আশ থাকলে ছুটে এসে কেউ প্রবেশ করবে না। ভগবানের শরণাপন্ন কি সহজে হওয়া যায় গো? মহামায়া এমনই কাণ্ড করতে কি দেয়? যার তিনকুলে কেউ নেই তাকে কি একটা বিড়াল পুষিয়ে সংসার করাবে? সেও বিড়ালের মাছ দুধ খুঁজে খুঁজে জোগাড় করবে আর বলবে মাছ দুধ না হলে বিড়ালটা খায় না, কি করি? সংসার আশ্রম ভোগের আশ্রম আর কামিনী কাঞ্চন ভোগ, কি আর করবে? সন্দেশ গলা থেকে নেমে গেলে তখন মুক্তি মনে থাকে না। সংসার কর্মক্ষেত্র কর্ম করতে করতে তবে জ্ঞান হয়। গুরু বলেছেন এইসব কর্ম করো আর এইসব কর্ম করো না। আবার তিনি নিষ্কাম কর্মের উপদেশ দেন। কর্ম করতে করতে মনে ময়লা কেটে যায়। সংসারে থাকবে না তো কোথায় যাব? আমি দেখছি যেখানে থাকি রামের অযোধ্যায় আছি, এই জগৎ সংসারে রামের অযোধ্যা। যে সংসার থেকে আমায় ডাকে, বিষ মন পাথর ঠেলে যে আমায় দেখে সেই ধন্য, সেই বাহাদুর, সেই পুরুষ। তোমরা সংসারী, তোমরা এও রাখো ও রাখো, সংসারও রাখো, ধর্মও রাখো। ভগবান মন দেখেন কে কি কাজ আছে, কে কি কাজে আছে, যে কোথায় পড়ে আছে তা দেখেন না। ভাবাদ্বয়ী জনার্দন যেমনভাবে তেমনি রাম। নমস্কার।